তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে, সুপ্রভাত। আর একটা নতুন অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে রয়েছি টাটুয়াড়া গ্রামে, মানে এটা পড়ছে মনে হচ্ছে কোটশিলা থানা, কোটশিলা থানার টাটুয়াড়া গ্রামে আমাদের নাচ ছিল। তো সেই নাচ করতে আসছি, এখন মুখ ধুতে আসছি। এখন বেশিরভাগ শিল্পীগুলো আমাদের সঙ্গে আসছে, তো এখন ওদের কাছে যাবো। এখন ওরা মুখ ধুচ্ছে, চলো তোমরা সঙ্গে থাকো। এই যে এটা হচ্ছে বাঁধ, আর এই ধরলে আমাদের নিমাই দা আসছে, পুরা মুখ তো ধুয়ে ফ্রেশ হয়ে পুরা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে, একদম হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে যে।
আর হ্যান্ডসাম
তো এখনো নাচ চলছে, পুরা গুরুপদ তাই কাঁপান দিছে ঝুমরে। তো এধারে আমাদের গাড়ি গুটাগুটি হয়ে গেছে, সবাই রেডি এখন যাওয়ার জন্য। আর এখনো চলছে ইয়াদের সঞ্জয় রাঙের এখনো মানে ফুরাই নাই। আর এখন নিমাইদা চলে এসেছে ক্যামেরায়, তো নিমাইদাকে এখন একটা মানে রোকা রোকা ঝুমুর শোনা করাবো।
গান ভালো হবে।
তো যাই হোক, হ্যাঁ একদম হবে। এই নিমাইদাকে পাই গেছি। তো রসিক লোক, আমিও রসিক ও রসিক, তো ঝুমুর না শুনলেই নাই। লাও ধরো একটা,
কি গান ধরব হে?
ধরো না যে এখন একটা।
তোর ভালোবাসাই মন কেনে এই টানে লো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
আচ্ছা,
ও মহিলা মোদের পাড়া মাতাল আজ করলি দিনে দিনে লো, এই তোর পিরিতে মন কেনে টানে লো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
ওহো লে সামান। ও যাই হোক, ভালোবাসায় মন টানারই জিনিস বটে, ওটা সবারই টানাই। তো এটা হলো মেলা ভাঙার চিত্র। মেলা ভাঙে গেলে এরকম হয়। কত সুন্দর সুষ্ঠু মেলা ছিল রাত সকাল তক। তারপরে এ হচ্ছে মেলা ভাঙে যাওয়ার পরের দৃশ্যটা। আর এদের সঞ্জয় রাং এখন নাচে বাইরে এলো, এবারে ইয়াদেরও গুটাগুটি করছে, ইয়ারাও চলে যাবে।
দেখাচ্ছি আপনাদেরকে আজকের আসরের দৃশ্য। নাচ এখন ভেঙে গেছে, প্রায় নাচ সমাপ্ত। সঞ্জয় রং সঙ্গে নাচ ছিল।
এই সঞ্জয় ওরাঙের গাড়ি।
তো আজকে নাচ ছিল Sanjay orang ভার্সেস দুর্যোধন মাহাতো, আর আসরটা ছিল টাটুয়াড়া, সম্ভবত কোটশিলা থানা, আমার জানা নাই। তো এখানে যাই হোক আমাদের নাচ শেষ হয়ে গেছে, এরপর মুখ হাত ধুয়েও চলে এসেছি। এরপর এখান থেকে বিদায় নেওয়ার পালা, এরপর গাড়ি উঠবো আর যাবো। সমীর ব্যস্ত আছে ব্লগ করার জন্যে, আর ভবতারন্দা গাড়ি উঠে গেছে পুরা। আর এই ধারা এই ধারা এই ধারা সঞ্জয় সঞ্জয় দা ওরা গাড়ি ঢুকে আছে এইখানে ওস্তাদ। এই তো গাড়ি কি করছে কে জানে, চালাবে নাকি হিসাবপত্র করছে। আর একটা ভুল হয়ে গেছে, মানে ভুল নাম্বারে এরা ফোনপেতে টাকা পাঠান দিয়েছে, ওই জন্যে একটু গন্ডগোল হয়ে আছে। এই সময় একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কমিটি আর কি। তো ওইটা আশা করছি একটুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে, দেখা যাক। এরপরে বাইরাবো, তারপরে সমস্যাটা সমাধান হলেই। তো এখন রুম চলে এসেছি, আর চোখে মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরা চোখগুলা টানছে। তো দেখি এরপর স্নান খাওয়ার পর একদম ঘুমাতেই হবে, তাছাড়া রক্ষা নাই। তো চলো আজকের ছৌ ব্লগটা এখানে শেষ করছি। আরও ঘুরে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি লাইক মানে ভালো লাগে থাকে তো অবশ্যই টুকু লাইক এবং কমেন্ট করে দিবে, আর চ্যানেলটাকেও টুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখা হচ্ছে আরও।